আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থী ভাইয়া এবং আপুরা, তোমরা তো এক বিশাল যাত্রা শেষ করেই এখন নতুন এক স্বপ্নের পথে হাঁটতে যাচ্ছ। এইচএসসি পরীক্ষা শেষ মানেই গল্প শেষ না, বরং এখান থেকেই শুরু হয় জীবনের আসল চ্যালেঞ্জ, ভর্তি পরীক্ষা। আজ থেকে কয়েক মাস পর তোমরা দাঁড়াবে দেশের সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটার সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। এটা শুধু একটা পরীক্ষার আসন না, এটা হচ্ছে তোমাদের স্বপ্ন, তোমাদের পরিচয়, তোমাদের ভবিষ্যৎ। আজকের এই ভিডিওতে থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্য, কে আবেদন করতে পারবে, কিভাবে মান বন্টন হয়, আসন সংখ্যা কত, আর তোমাদের এক্সাম সেন্টারগুলো কোথায় কোথায় হয়। সো আজকের এই ভিডিওটি লাস্ট অবধি কন্টিনিউ করতে থাকো। আশা করি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্য পেয়ে যাবা। প্রথমেই আসি ভর্তি পরীক্ষার মান বন্টন। ভর্তি পরীক্ষার মান বন্টন। ভর্তি পরীক্ষা 100 নম্বরের হয়ে থাকে, যেখানে এমসিকিউ 60 মার্ক, লিখিত 40 মার্ক, আর তোমাদের জিপিএতে নেয় 20 মার্ক, যেখানে এসএসসির জিপিএর সাথে 2 গুণ হয় এবং এইচএসসির জিপিএর সাথে 2 গুণ হয়। আর নেগেটিভ মার্ক 0.25, অর্থাৎ প্রতিটি এমসিকিউ ভুল নাম্বারের জন্য 0.25 নাম্বার করে কেটে নেওয়া হবে। অর্থাৎ তোমাদের যদি 4টা এমসিকিউ ভুল অ্যান্সার হয়, সেখান থেকে 1 মার্ক কেটে নেওয়া হবে। আর এখানে কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। সময় থাকবে 45-45 মিনিট করে, মোট 90 মিনিট। আর তোমাদের পরীক্ষার পাস নম্বর এমসিকিউ 60-এর মধ্যে 24 পেলে পাস, আর লিখিত 40-এর মধ্যে 12 পেলে পাস। অর্থাৎ তোমাদের এমসিকিউ আর লিখিত এই দুইটা 100 মার্কের মধ্যে 40 পেলেই পাস মার্ক। আরেকটি কথা বলে রাখি, তোমাদের এমসিকিউ 60-এর মধ্যে যদি 24 পাও তাহলেই তোমাদের এই লিখিত খাতা দেখা হবে। আর যদি 24 না পাও, অর্থাৎ এমসিকিউতেই যদি ফেল করো, তাহলে তোমাদের এই লিখিত খাতা আর দেখা হবে না। সো অবশ্যই এমসিকিউগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করবা। এবার আসি আবেদন যোগ্যতা। এসএসসি 2020, 21, 22 কিংবা 23 আর এইচএসসি 2025 সালে পাশ করতে হবে।
এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগ। তোমাদের আরেকটি কথা বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যে কোনো বিভাগ থেকেই উত্তীর্ণ হও না কেন, মানে এইচএসসিতে যে কোনো বিভাগ থেকেই উত্তীর্ণ হও না কেন, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ তুমি যদি এইচএসসিতে মানবিক বিভাগে পরীক্ষা দাও তাহলেও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে পারবা। এবার আসি এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগ। এসএসসিতে জিপিএ 3.5 ন্যূনতম আর এইচএসসিতে জিপিএ 3.5 ন্যূনতম। এসএসসি আর এইচএসসি দুইটা মিলে মোট জিপিএ 8 থাকলেই তুমি বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারবা। বি ইউনিট মানবিক বিভাগ, এসএসসি জিপিএ 3.0 ন্যূনতম, এইচএসসিতে জিপিএ 3.0 ন্যূনতম। এসএসসি আর এইচএসসি দুইটা মিলে 7.50। সি ইউনিট বাণিজ্য বিভাগ, এসএসসি জিপিএ 3.5 ন্যূনতম, এইচএসসি জিপিএ 3.5 ন্যূনতম। এসএসসি আর এইচএসসি দুইটা জিপিএ মিলে 7.50 হলে সি ইউনিট অর্থাৎ বাণিজ্য বিভাগে আবেদন করতে পারবা। চ ইউনিট বা চারুকলা, চারুকলা ইউনিটেও সকল পরীক্ষার্থী আবেদন করতে পারবা। SSC GPA 3.0, HSC GPA 3.0, দুইটা এসএসসি এবং এইচএসসি মোট 6.50 হলে চারুকলা অর্থাৎ চ ইউনিটে আবেদন করতে পারবা। তো এই ছিল তোমাদের আবেদন যোগ্যতা। এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা। এ ইউনিট বিজ্ঞান বিভাগে মোট আসন সংখ্যা 1851, আর 70টা আসন তোমরা যেগুলো অন্য ইউনিট থেকে এক্সাম দিয়ে বিজ্ঞান ইউনিটে ভর্তি হবা তাদের জন্য 70টি সিট। বি ইউনিট মানবিক বিভাগ মোট আসন সংখ্যা 3019টি, এখানে 1158টি সিট অন্য গ্রুপদের জন্য, অর্থাৎ বাণিজ্য কিংবা বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে এখানে ভর্তি হতে পারবা। সি ইউনিট বাণিজ্য বিভাগ মোট আসন সংখ্যা 1035টি, এখানে অন্য গ্রুপের জন্য 105টি আসন। চ ইউনিট বা চারুকলা সকল পরীক্ষার্থীর জন্য মোট আসন সংখ্যা 130 প্লাস। পরীক্ষার সেন্টার অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোথায় কোথায় অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আসন হবে বা সেন্টার হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই ছিল তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সকল তথ্য। আশা করি তোমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির সকল তথ্য জানতে পেরেছো। সো এভাবেই তোমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা সবগুলো বিষয়ের A to Z তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করবো এই চ্যানেলে। চাইলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের জন্য। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।